মাধ্যমিকের জন্য এই অঙ্কটি খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক, যেটা তোমাদের পেজ নাম্বার তেরো এগারোর চার নাম্বার, অর্থাৎ ভিএস এর। দেখো এই অঙ্কটা কি বলছে, এই অঙ্কটা বলছে যে একটি প্রকৃত ভগ্নাংশ ও তার অন্যোন্যকের অন্তর নয় বাই কুড়ি, তাহলে সমীকরণটা কী হবে? তাহলে প্রকৃত ভগ্নাংশ বলতে আমরা কি বুঝি? যা লব ছোট এবং হর বড়। তাহলে আমরা যে প্রকৃত ভগ্নাংশ সেটা কত, এক্স ধরলাম, এবং তাহলে তার অনন্য কত হবে ওয়ান বাই এক্স। তাহলে আমাদের বলছে যে এদের অন্তর কত হবে নয় বাই কুড়ি। এবার তোমাকে ডিসাইড করতে হবে যে এইটা বড় হবে না এইটা বড় হবে, এটা তোমাকে কিন্তু একটু বুঝতে হবে। দেখো আমরা প্রকৃত ভগ্নাংশ বলতে কি বুঝলাম, আমরা প্রকৃত ভগ্নাংশ বলতে বুঝলাম যার হর লব ছোট এবং হর বড়, অর্থাৎ উদাহরণ যেমন ধরো তিন বাই কুড়ি, কিন্তু দেখো এর অনন্যক তাহলে কত হবে কুড়ি বাই তিন। তাহলে দেখো এই সংখ্যাটা কিন্তু বড় হয়েছে। তার মানে প্রকৃত ভগ্নাংশের যে অনন্যক সেটা কি অপ্রকৃত ভগ্নাংশ। আর অপ্রকৃত ভগ্নাংশ বলতে আমরা বুঝি যা লব বড় এবং হর ছোট, যেমন ধরো পাঁচ বাই তিন, এটা যেমন কি তোমার কি অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে দেখো প্রকৃত ভগ্নাংশের যে অনন্যক অপ্রকৃত ভগ্নাংশ সেটা সর্বদা কী হবে, অলওয়েজ বড় হবে। তাহলে আমার যে ইকুয়েশনটা দাঁড়াবে সেটা ইকুয়েশনটা হবে one by x minus x সমান সমান কত নয় বাই কুড়ি। তাহলে দেখো এটাই নির্ণয় সমীকরণ। তাহলে তোমাকে এই জায়গাটা কিন্তু একটু বুঝতে হবে যে প্রকৃত ভগ্নাংশের যে অনন্য সেটা কী হবে অলওয়েজ বড় হবে। তাই তাহলে তোমাকে বুঝতে হবে যে প্রকৃত ভগ্নাংশের অনন্য অপ্রকৃত ভগ্নাংশ সেটা কী হবে বড় হবে। তাই আমরা ওয়ান বাই এক্স থেকে দেখো এক্স বিয়োগ করলাম। তাহলে আশা করি বোঝা গেছে। এরকম ভিডিও পেতে অবশ্যই এই ভিডিওটিকে লাইক করো, শেয়ার করো এবং এই মাধ্যমিকের অবজেক্টিভ এবং আরও অন্যান্য অঙ্ক পেতে বা মাধ্যমিকের সাজেশন পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আজকে ভিডিওটা এই পর্যন্ত, এরপরে ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ।